আবু সাঈদ, এভাবে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
আব্বু, আমার বন্ধুরা সব আন্দোলন করতেছে, আমি ওখানে যাচ্ছি।
না, তুই একদম বাইরে যাবি না।
কিন্তু কেন আব্বু?
দেখছিস না বাইরে কেমন গোলাগুলির আওয়াজ হচ্ছে? তুই বাইরে গেলে তোর গায়ে গুলি লাগতে পারে।
ও আব্বু, তুমি এসব নিয়ে কেন চিন্তা করো? আমার বন্ধুরা সবাই রাজপথে আছে, আমি গেলে কিছুই হবে না।
কিছু হবে না মানে? তোর প্রাণ গেলে কি প্রাণ ফিরে আসবে?
বাজারে গিয়ে আমার জন্য শাড়ি চুড়ি নিয়ে আসো, আমি এটা পরে পাশে বসে থাকি।
চুপ বেয়াদব, তুই আমার থেকে বেশি বুঝিস।
দেখো বাবা, তুমি যদি এখন আমাকে যেতে না দাও তাহলে আমি সুইসাইড করবো।
এই তুই যে এত আন্দোলন আন্দোলন করছিস, আন্দোলন করে কি পাবি? হ্যাঁ,
আন্দোলনে গিয়ে কি পাবো তা আমি জানি না, কিন্তু আমার বন্ধুরা সবাই বিপদে, আমাকে তাদের পাশে দাঁড়াতে হবে বাবা।
আবু সাঈদ দাঁড়া, যাস নে বাবা, আমার কথা শুন।